ভাই শুধু কই জায়গা বলে কি দেখতেছি আসলে বিশ্বাস হইতাছে না।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। সো বেশি প্যাক প্যাক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের এরকম অটো হেডশট বানানোর জন্য আপনাদের ফোনের গেমের সেটিংসে যেতে হবে এবং 2 নম্বরে সেন্সিটিভিটিতে যেতে হবে। তো সেন্সিটিভিটি আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টোটাল 6টি অপশন আছে। তো 6টি অপশনের থেকে কিন্তু আপনারা সবসময় যদি এরকম আমার মতন অটো হেডশট মারতে চান এবং আমি সবসময় যেটা ইউজ করি, আমি কিন্তু অবশ্যই কিন্তু একদম নিচে যেটা রয়েছে ফাইনাল লুক, তো এই ফাইনাল লুকটা কিন্তু আমি সব সময় যখন খেলবো তখন কিন্তু আমি এখানে 135 থেকে খেলি। তো 135 রাখার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন 2 নাম্বারটা, নিচের থেকে 2 নাম্বারটা, তো সেটা কিন্তু আমরা সবসময় আমি যখন খেলি সবসময় 50 55 দিয়ে খেলি, তখন আপনাদেরকে 55 দিয়ে খেলে দেখাবো। এরপর উপরে যেমন দুইটা দুইটা, তারপর বাকিগুলো যেমন আছে তেমন থাকবে। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম খেলতে। তো দেখতে পাচ্ছেন ও ভাই সাহেব, আপনারা কিন্তু আমাদের মতন এইরকম লাল অটো টকটক হেডশট কিন্তু দেখতে পারবেন।
ভাই শুধু কই জায়গা বলে কি দেখতেছি আসলে বিশ্বাস হইতাছে না।
তো আপনাকে ভেবেন না কিন্তু। তো দেখতে পাচ্ছেন কিন্তু হ্যাকার বস, আমি হ্যাকার হ্যাকার। তো এইরকম লাল টকটকে হ্যাকারের মতন যদি আপনারা হেডশট মারতে চান তো এই ট্রিকটা অবলম্বন করতে পারেন।
ভাই করে কি যায় একটা ভিডিও বানায় কাট কাট করে আমার কাট কাট করে।
তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।